গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু এখন প্রতিনিয়ত, অর্থাৎ যত সময় বাড়ছে, এখনকার সময় যত পেরোচ্ছে, দিন দিন কিন্তু এইরকম ঘটনা প্রতিনিয়ত ঘটছে সাধারণ মানুষের সাথে। কি বলছে, এক প্রেস করেই অ্যাকাউন্টে টাকা ফাঁকা, এসবিআই থেকে ফোন করে ব্যাংকের টাকা হাতিয়ে নিচ্ছে। এই বিষয়টা একটু নতুন টাইপের, অন্য রকমের। কলে ফ্রড হয় সেটা আপনারা জানেন, এস এম এসে ক্লিক করলে ফ্রড হয়, অনেক রকমভাবে মানুষের সাথে ফ্রড হচ্ছে জানেন। এটা একটু অন্যরকম ঘটনাটা পড়বো আপনাদের প্রতিবেদনে, আপনারা কিন্তু দেখতে পাবেন ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি দেখুন এবং পুরো বিষয়টা আমার সাথে সাথে আপনারাও জানুন। তো এখানে কি বলছে দেখে নিন, কিভাবে জালিয়াতি ঘটেছিল। ঘটনাটি এখানে বলছে যে বেঙ্গালুরুর দত্তাত্রেয় নগরের বাসিন্দা সাতান্ন বছর বয়সী ওই মহিলা State Bank of India S B I নম্বর থেকে একটি কল পান। কলটি ছিল একটি ভুয়া আইভিআর। আইভিআরের অর্থ হচ্ছে ইন্টারাক্টিভ ভয়েস রেসপন্স কল, এবং এটি একেবারেই আসল বলে মনে হচ্ছিল। অর্থাৎ কি হচ্ছে ঘটনা, ঘটনা হচ্ছে যে বেঙ্গালুরুর এক জায়গায়, মানে অর্থাৎ দত্তাত্রেয় নগর বলে একটা বাসিন্দা, সেই জায়গার একটা বাসিন্দা, যাকে স্টেট ব্যাংকের তরফ থেকে একটা ভুয়ো কল করা হয়েছিল। তাহলে কথাটা বুঝতে পারছেন যে ভুয়ো কল করা হয়েছিল। এরপর প্রতারকরা তাকে প্রতারণা করে ফোনের কিছু কি প্রেস করতে উৎসাহ যোগায়। মহিলাও না বুঝে প্রেস করে দেন, যার ফলে তার টাকা হারিয়ে যায়। আসলে কলটিতে বলা হয়েছিল যে তার অ্যাকাউন্ট থেকে দু লক্ষ টাকা স্থানান্তর করা হচ্ছে। এরপর লাইনে থাকা কণ্ঠস্বর তাকে বলে যে তিন প্রেস করুন যদি লেনদেন করে থাকেন, এক প্রেস করুন যদি লেনদেন না করে থাকেন। এবার প্রথমে মহিলা কোনো লেনদেন করে নাই, এবার যার ফলে সে কিন্তু সাড়া দেয়নি, কারণ লেনদেনটা তো সে করেনি। কিন্তু যখন বার্তাটি বারবার তাকে প্রেস করতে বলছিল, তিনি বিভ্রান্ত হয়ে পড়েন, নির্দেশ অনুসারে এক চাপেন। দুর্ভাগ্যবশত এরপরেই বিশাল আর্থিক ক্ষতির মুখে পড়েন তিনি। এবার কি বলছে দেখুন, কলটি শেষ হওয়ার পরে মহিলাটি তার এসবিআই অ্যাকাউন্টটি পরীক্ষা করে দেখতে পান যে দু লক্ষ টাকা অনুপস্থিত। হতবাক এবং চিন্তিত হয়ে তিনি তাৎক্ষণিকভাবে ব্যাংকে যান এবং ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলেন। এবার ব্যাপারটা হচ্ছে ম্যানেজার তাকে সাইবার হেল্পলাইন, অর্থাৎ স্টেট ব্যাংক, আপনারা জানেন যে উনিশশো তিরিশ বারবার কিন্তু এই মেসেজটা দেয় স্টেট ব্যাংকের তরফ থেকে, উনিশশো তিরিশে কল করে আরও ক্ষতিরোধ করার জন্য জালিয়াতি রিপোর্ট করার পরামর্শ দেন। ব্যাংক ম্যানেজার তাকে আশ্বস্ত দেন যে ব্যাংক লেনদেন বাতিল করে টাকা উদ্ধারের জন্য পদক্ষেপ করছে। মহিলাটিকে দ্রুত ঘটনাটি রিপোর্ট করতে বলা হয় যাতে প্রতারকের অ্যাকাউন্টটি ব্লক করার চেষ্টা করা যায়। এবার দেখুন এখানে ঘটনাটা প্রথমে আপনাদেরকে বলি যে কী ঘটছে একটু ভালো করে। প্রথমত হচ্ছে কল আসে, এখন কল ফ্রড তো সচরাচর হয়, আপনারা প্রত্যেকেই জানেন এবং হচ্ছেও প্রতিনিয়ত। যতই মানুষ এটা মানুষ সতর্ক হোক না কেন, মানুষ যত সতর্ক হচ্ছে প্রতারকরা নতুন নতুন ফাঁদ পাচ্ছে এবং সাধারণ মানুষকে লুটে নিয়ে চলে যাচ্ছে। হুম, এখন এটাই হচ্ছে, বিশেষ করে ভারতে এই ঘটনাটা বেশি হচ্ছে। এবার দেখুন এরপরে হচ্ছে এবার কল আসে, এবার সেটা তো সত্যি করে কল নয়, মানে আপনার ফেক কল, মানে স্টেট ব্যাঙ্কের তরফ থেকে নয়, প্রতারকরা কল করছে এবং ম্যাডামকে কল করে বলেন যে তার অ্যাকাউন্ট থেকে দু লাখ টাকা কাটা হচ্ছে, ঠিক আছে, তার অ্যাকাউন্ট থেকে দু লাখ টাকা কাটা হচ্ছে। মানে ম্যাডামকে বলছে যে আপনি যদি কোনো লেনদেন করে থাকেন তাহলে তিন প্রেস করুন, এবং যদি না করে থাকেন তাহলে এক প্রেস করুন, ঠিক আছে। এবার ম্যাডাম দেখছে ও তো লেনদেন করেনি, তার ফলে ও এক প্রেস করছে যাতে অ্যাকাউন্ট থেকে টাকাটা না কাটা যায়। এবার এক প্রেস করে দিয়েই সেখানেই ভুল হয়ে গেছে। তার কিছুক্ষণ পরে দেখে তার ব্যাংকে দু লক্ষ টাকা গায়েব হয়ে গেছে। এই মানে এই খবরটা বা এই ঘটনাটা ঘটার পরে তিনি সচরাচর ব্যাংকে আসেন। ব্যাংকে এসে ম্যানেজারের সাথে সমস্ত কথা বলেন এবং ম্যানেজার আর কী করবে, ম্যানেজার তো এবার সেটাকে উদ্ধার করার চেষ্টা করবে, হুম, যেহেতু স্টেট ব্যাংকের গ্রাহক এবং তার ম্যানেজার তো অবশ্যই সাহায্য করবে। উনিশশো তিরিশে কল করতে পারে, যেটা সাইবার হেল্পলাইন নাম্বার, যেখানে কিন্তু কল করে প্রত্যেকটা স্টেট ব্যাংকের প্রত্যেকটা গ্রাহককে কিন্তু এখন এইসব বিষয়ে সচেতন করে মেসেজ দেয়, প্রত্যেককে দেয়, হুম, এবং সেখানে কল করতে বলে। এবার কি বলছে পুলিশ কী করছে, তারপর মহিলাটি অভিযোগ দায়ের করতে গিয়ে গিরি বলছে গিরিনগর থানায় যান, তথ্য প্রযুক্তি আইন এবং তিনশো আঠেরো ধারা প্রতারণার অধীনে মামলা দায়ের করেন। পুলিশ এখন দায়ী অপরাধীদের ধরার জন্য জালিয়াতি তদন্ত করছে। তাহলে এখন বুঝতে পারছেন এখনও কিন্তু তদন্ত চলছে। মোট কথা তাহলে টাকাটি কিন্তু এখনও কিন্তু রিটার্ন পাওয়া যায়নি, কিন্তু আশা করা যায় যে রিটার্ন পাওয়া যাবে, কারণ এখন আমাদের টেকনোলজি খুবই অ্যাডভান্স, যার ফলে কিন্তু ধরেও নেয় অনেকে, দেরি হয় কিন্তু ধরে নেয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে আমাদের সামান্য ভুলের জন্য না খুব বড় সড়ো বিপদ চলে আসে, কিন্তু এটা কিছু করারও নেই, কারণ আপনি কিন্তু সঙ্গে সঙ্গে তো জানতে পারবেন না যেটা আপনার সাথে ফ্রড হচ্ছে বা জালিয়াতি হচ্ছে, তাই না? তাহলে উপায় কি, ইগনোর করে যেতে হবে। এ সমস্ত সব কিছুতে আর ইগনোর করে যাওয়া সম্ভব না। এবার এই সমস্যাগুলো খুব এখন চলছে এবং মানুষ প্রতারণা করছে এবং করবেই, কারণ এখনকার সময় এতটাই খারাপ এবং বিশেষ করে অর্থের অভাব আর কি। হ্যাঁ, অনেকে স্বভাবে করে, অনেকে অভাবে করে, এগুলো অর্থের অভাব, আর অনেকে স্বভাবে তো করেই। হুম, তো ব্যাপারটা হচ্ছে কি করে অল্প কিছুতে বিরাট একটা দাও মারা যায়, সেরকম একটা ব্যাপার এখানে ঘটছে এবং প্রতিনিয়ত ঘটেই চলেছে। তো এইসব বিষয়গুলো, এই যে ঘটনাগুলো ঘটছে, যাতে আরও মানুষের সাথে না হয় সেই ঘটনাগুলো, সেই জন্য কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এই ঘটনাগুলো শুনে নিয়ে আপনার আমাদের কাছে আমাদের শিক্ষা নিতে হবে যে এই ঘটনা এরকম হলে আমরা কিন্তু ইগনোর করে যাব, কারণ কোনো রকম কিন্তু এইসব প্রেস এক প্রেস দুই প্রেস করতে গেলে কিন্তু হবে না। বিশেষ করে সিরিয়াসনেস হতে থাকতে হবে, বিশেষ করে ব্যাংকের ব্যাপারে, তাই না? কারণ ব্যাংকে আমাদের টাকাগুলো রাখা থাকে। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় মতামত বা কোনো কিছু যদি জানানোর থাকে সেটা কমেন্ট বক্সের নিচে অবশ্যই কিন্তু জানাবেন। এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করার অনুরোধ করব প্রত্যেকের কাছে, যাতে এই সমস্ত ঘটনাগুলো মানুষের কাছে পৌঁছায় এবং মানুষ জানতে পারে এবং সতর্ক হতে পারে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।